নমস্কার বন্ধুরা, পিঙ্কি কিচেনে সবাইকে স্বাগত। আজ একদম নতুন ধরনের vetki fish fry করে তোমাদের সাথে শেয়ার করব। এখানে আমি ভেটকি মাছ নিয়ে নিয়েছি। দেখো ভেটকি মাছগুলো লম্বা করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। ভেটকি মাছের কাঁটা কম, সেই জন্য ভেটকি মাছটাই এখানে ব্যবহার করেছি। তোমরা চাইলে রুই বা কাতলা মাছের পেটি ব্যবহার করতে পারো। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে নুন আর পাতিলেবুর রস, আর দিয়ে দিলাম আদা রসুন কাঁচা লঙ্কা বাটা। এবার এটাকে খুব ভালো করে ম্যারিনেট করে রেখে দিচ্ছি পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য। তোমরা যদি অন্য মাছের পেটি ব্যবহার করতে চাও তাহলে এটাকে নুন আর লেবু দিয়ে একটুখানি সিদ্ধ করে নেবে মাছটাকে, দিয়ে তার কাঁটাগুলোকে বের করে নেবে। আগে থেকে আমি মুসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম, সে মুসুর ডাল ভিজেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি দু চামচ মতো গোবিন্দভোগ চাল, সেটাও আগে থেকে আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম। গোবিন্দভোগ চাল আর মুসুর ডালটা একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো হলুদের গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে খুব ভালো করে এটাকে আমি মাখিয়ে নিচ্ছি। আর একদিকে একটা ছোট্ট মতো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি সানফ্লাওয়ার অয়েল। এবারে হাতের মধ্যে একটু তেল মাখিয়ে নিয়ে এইগুলোকে আমি তৈরি করে নেব। প্রথমে এক টুকরো আমি মাছ নিয়ে নিয়েছি, দিয়ে তার ওপর দিয়ে এইভাবে আমি মাছগুলোর ওপরে পোট করে নিচ্ছি। এখানে আমি ব্রেড ক্রামস ব্যবহার করিনি, দেখতেই পাচ্ছ। এইভাবে সমস্তগুলো আমি এক এক করে তৈরি করে নেব। তারপরে তোমাদের সব শেষে আমি দেখিয়ে দিচ্ছি। এক হাতে করে খুবই অসুবিধে হচ্ছে, দু হাতে হলে খুব তাড়াতাড়ি এবং খুব সুন্দরভাবে এটাকে করা যায়। এবারে হাত দিয়ে একটা শেপ আকারে তৈরি করে নিলাম। আর একদিকে তেলটা তো আগে থেকেই গরম করতে দিয়ে দিয়েছিলাম, তেলটা আমার গরম হয়ে গেছে। এবার এক এক করে এগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, তোমাদের এই ভিডিওর রেসিপি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থেকো তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার পেজটি ফলো করে নিও। তোমরা তো অনেকভাবেই ভেটকির ফিশ ফ্রাই খেয়েছো, এইভাবে একবার বাড়িতে ট্রাই করে দেখো, একদম মুচমুচে আর খেতেও খুব সুস্বাদু হয়। দেখো এক পিস আমি তুলে নিলাম, আর বাকি যেগুলো আছে এক এক করে আমি ভেজে নিচ্ছি। সমস্তগুলো ভেজে সবার শেষে তোমাদেরকে আমি একেবারে দেখাচ্ছি। তাহলে কেমন লাগলো বন্ধুরা আমার এই vetki fish fry recipe টা? অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও তোমরা। একটা ভেঙে তোমাদেরকে আমি দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে আর খেতেও খুব সুস্বাদু হয়। আজকের মতো তাহলে এইখানেই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকাল। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।